এই ছবিটা এখানে কে এঁকেছে?
জি
ছবিটা সুন্দর। শুনুন, আমাকে ম্যাডাম বলতে হবে না, আপনি আমাকে নীলা বলে ডাকবেন। আর বয়সে তো আপনার চাইতে আমি ছোট। আচ্ছা, কি করলে আপনি আমাকে ক্ষমা করবেন বলেন তো? কান ধরবো? এই যে কান ধরলাম।
আমি কিছু মনে রাখি নাই তো, ভুলে গেছি সব। ঠিক আছে,
Thank you. I now coffee খাও।
কফি
কেন? তোমার না স্বপ্ন ছিল সূর্য যখন ডুবো ডুবো করবে, সেই গোধূলি লগ্নে তুমি তোমার স্বপ্নের রাজকন্যার সাথে বসে এক কাপ কফি খাবে। তাকিয়ে আছো কেন? খাও। এখন কি?
বাড়ি থেকে পালাবো।
আচ্ছা, আমরা কোথায় যাচ্ছি?
এই তো সামনে গেলেই দেখতে পাবেন।
আচ্ছা, আমার তো এত হাঁটার অভ্যাস নেই। আচ্ছা, আপনি আমাকে এটা বলেন তো, আমরা সাইকেল রেখে হেঁটে কেন যাচ্ছি?
আরে কি বলেন, আপনি কি আমার সাইকেলে উঠবেন?
উঠবো না কেন? বসেন।
শোনেন, আজকের পর তো আর দেখা হবে না, আপনি কি আমাকে ভুলে যাবেন?
না, কোনোদিনও না।
আমাকে আপনার কেমন লাগে? মানে আমাকে ভালো লাগে আপনার?
অনেক ভালো একজন মানুষ।
আপনি এখানে থামতে কেন বললেন? কার জন্য অপেক্ষা করতেছেন?
একজন আসবে,
কে আসবে? আস্তে আস্তে।
আমার বয়ফ্রেন্ড রাহাত। আর আপনার জন্যই আমি আমার ভালোবাসার মানুষটাকে ফিরে পেলাম। Thanks. I'm sorry, আপনি বোধহয় আমাকে ভুল বুঝেছেন।
থাক, কিছু কিছু বলতে হবে না। ভালো থাকার জন্য মাঝে মাঝে অভিনয় করতে হয়, মিথ্যা অভিনয়।
আমার কোনো কিছুতে যদি আপনার
আমি কিছু মনে রাখি নাই।
हाँ हसीं बन गए, हाँ नमी बन गए, तुम मेरे आसमां।